তো মানে টাওয়ার পাই নাই, আপনারা হয়তো জানেন, দেখছেন। তো টাওয়ার না পাওয়ার জন্য আমি একটু লাইভে আসলাম, তা আপনাদের সাথে কিছু কথা কাটাকাটি করার জন্য, যে আপনারা কিছু করবেন আর আমি কিছু কমু। তো আর একটা কথা হয়েছে, আমি গাড়ি দিয়ে যাই আছি, গাড়ি নিয়ে মানে শিলিগুড়ি যাবো, এখন আমি আছি জোড়াবাড়ি। তো আপনারা গুয়াহাটি রাস্তা যেটা আছে ওটা আপনারাও দেখেন। আর এত সুন্দর ফ্লাইওভার বানাইছে, আর পাহাড়ের মধ্যে যেটা রাস্তা, যেটা জোড়াবাড়ির রাস্তা, ওটা সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তা আপনারা দেখেন, নিশ্চয় ভালো লাগবে, আপনারাও দেখেন। তো দেখতে থাকেন লাইভ ভিডিও, নিশ্চয় ভালো লাগবো। তো অত কথা আগ বাড়াই না, তো রাস্তা আপনাদেরকে দেখাই, রাস্তা দেখেন। তো এটা হচ্ছে এই জোড়াবাটের রাস্তা, সামনে যে জোড়াবাট আছে। তা আপনারা যারা যারা ড্রাইভার আছেন হয়তো সবাই চেনেন। তো আমি জোড়াবাট পাই নাই, পাওয়া পাওয়া অবস্থা হয়েছি। তো আপনারা এই রাস্তাটা দেখেন, অনেক সুন্দর। তো আমি আবারও লাইভে আসলাম এই জন্য, কারণ আগের লাইভ যেটা ভিডিও দিছি আপনাদেরকে, মানে টাওয়ারের জন্য প্রবলেম হয়েছিল। তো টাওয়ারের জন্য প্রবলেম হওয়ার জন্য আমি ভিডিওটা ডিলিট করা হয়, কারণ তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো আপনারা আমাকে যদি সহযোগিতা না করেন, আমি সহযোগিতা পাবো না। আর আপনারা সহযোগিতা করবেন না কেন? কারণ আমি আপনাদের কোনো যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে আমি মানে অনুরোধ করে কইতেছি যে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যে সামনে জোড়াবাট আপনাদেরকে দেখামু, তা আপনারা দেখতে থাকেন। রাস্তাটাও কত সুন্দর, গাড়ি স্পিড যায় আছে, কারণ গুয়াহাটি নয়নটি আছে, নয়নটিটা যে প্রকারে হোক আটটার আটটার আগে পার করা লাগবো, ওই জন্য আমরা একটু গাড়িটা টাইনে টেনে যায় আছি। তো এই অটো অটো আর ছোট গাড়িগুলো মানে দিকদারি করে অনেক।
অনেক দিকদারি করার জন্যে মানে কিছু গাড়ি চালানো একটু অসুবিধা হয়। তো অসুবিধা যতই হোক, কারণ আটটার আগে মানে নয়টিটা পার করতেই হবে। এটা হয়তো সবাই ড্রাইভার আমার বন্ধু ভাই সকলে সবাই জানে যে গুয়াহাটি নয়টি আছে। গুয়াহাটি নয়টি থাকার সময় মানে বড় গাড়ি যাইতে দেয় না, তো সবাই হয়তো জানে। তো আমি জোড়াবাট পাই নাই, পাওয়া পাওয়া হয়েছি। তো মাত্র খালি টুলটা পার করছি, টুলটা পার করে আমি যাই আছি। তো বেশি টাইম লাগবো না। এই যে ডাইন সাইডে যত গাড়ি ঘোড়া দেখতেছেন সব পার্কিং করে ঘুমায় আছে। আর আমি যাই আছি অলরেডি গুয়াহাটির দিকে। তো দেখতে থাকেন, মানে একটু ইমার্জেন্সি যাই আছি কিসের জন্য। নয়টি যে প্রকারে পার করা লাগবো, নয়টি পার না করলে মানে সারাদিন ঘুম পাড়া লাগবো, তাছাড়া উপায় নেই। দেখেন এই যে যেটা জোড়াবাট পাওয়ার আগে যে একটা সিমেন্ট ফ্যাক্টরি, সিমেন্ট ফ্যাক্টরি যে সামনে, তা আপনারা দেখেন সিমেন্ট ফ্যাক্টরিটা অলরেডি পার করলাম। তো বেশি রাস্তা নাই, আর রাস্তা বেশি নাই, যে প্রকারে হোক মানে পার করার চেষ্টা করাই মানে আমাদের ডিউটি। গুয়াহাটি নয়টিটা যে প্রকারে হোক পার করতে হবে, নাহলে একটু অসুবিধা হয়ে যায়, আমার সারাদিন ঘুম পাড়া লাগবো। তাহলে একটু আশা করছি বাড়িতে বাড়িতে যাবো। টানে টেনে যদি এক দেড় ঘন্টা বাড়িতে যাইতে মানে বাড়িতে যায় যদি মানে গা গোসল করতে পারি, এটাই শান্তি। মানে গাওটাও ধুয়ে আবার যাইতে হবে শিলিগুড়ি, কারণ লোডিং এর জন্য। তো আমরা অলরেডি এই যে সিমেন্ট ফ্যাক্টরি দেখতেছেন, আর এই যে এখানে একটা গুরুদুয়ারা আছে। গুরুদুয়ারা মানে কি, এরা গুরুদুয়ারা এটা আপনারা হয়তো সবাই জানেন যে এই জায়গাটা কোনটা, কোন জায়গা। এই জায়গাটা চেনা থাকলে একটু কমেন্টে জানাবেন, যেটা কোন জায়গায় একটু কমেন্টে জানাবেন আপনারা। আর লাইক সাবস্ক্রাইব সবাই করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। সামনে সাইনবোর্ড আছে, জোড়াবাট লেখা আছে, এই দেখেন সাইনবোর্ড পার হয়ে গেলাম।